আপনাদের সামনে কিছু কথা বলি, সেটা হলো যে যৌথ বন্ধু সেবার এই আয়োজন এবং সার্বিক সহযোগিতায় খতমে নবুয়ত মার্কাজ পঞ্চগড় শাখা। আপনারা খতমে নবুয়ত মার্কাজকে আপনারা প্রায় সবাই চেনেন এবং জানেন। আমরা আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে, আপনাদের সন্তানদেরকে নিয়ে দীর্ঘ মেয়াদী কাজ করছি। খতমে নবুয়ত মার্কাজ মূলত খতমে নবুয়ত আকীদা সংরক্ষণ এবং বাতিল ফেরকার মোকাবেলায় শিক্ষা এবং দাওয়া প্রতিষ্ঠান। দাওয়া প্রতিষ্ঠান কিভাবে? যে আমরা মূলত যারা ভুল বুঝে ইমান থেকে দূরে সরে গিয়েছে তাদেরকে আমরা দাওয়াত দিয়ে ইমানের পথে নিয়ে আসার চেষ্টা করি। এছাড়া আমাদের শিক্ষা কার্যক্রম রয়েছে। আপনারা জানেন যে খতমে নবুয়ত মার্কাজ পঞ্চগড় শাখার তত্ত্বাবধানে আমাদের প্রায় চুরানব্বইটি মক্তব, চুরানব্বইটি সবাহি মক্তব পঞ্চগড় জেলায় চালু রয়েছে। এই চুরানব্বইটি মক্তবে বিয়াল্লিশশো ছাত্রছাত্রী প্রতিনিয়তই দিন শিখছে, আলহামদুলিল্লাহ। এছাড়াও এই মক্তবকে কেন্দ্র করেও আমাদের দাওয়া এবং শিক্ষার পাশাপাশি আমরা কিছু খেদমতের কাজ আপনাদের সাথে করেছিলাম। গত এক বছরে আলহামদুলিল্লাহ আমরা রমজানে প্রায় দুই হাজার মানুষকে দুই হাজার মানুষকে ইফতার এবং সাহরির এক মাসের প্যাকেজ আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখানেও অনেকে আছেন যারা এই সুবিধা ভোগ করেছেন। এছাড়া গেল শীতে আমরা কিছু কম্বল আপনাদের জন্য হাদিয়া হিসাবে বিতরণ করার তৌফিক লাভ করেছি। এছাড়া প্রায় সময় বিভিন্ন ধরনের খেদমত যা আমাদের সামর্থ্য রয়েছে তা আপনাদের দিয়েছি। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানটি রোশনাবাগে রয়েছে। তো আপনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আরও বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।